আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে এই four G wifi modem এবং পকেট রাউটার নিয়ে কথা বলবো আর কি। তো আমি কিন্তু আগেও এটা নিয়ে ভিডিও বানিয়েছিলাম, আপনারা অনেকে পছন্দ করছেন। তো যেহেতু এটা আবার নতুন করে আসছে, তো এই জন্য এই ভিডিওটি করা আর কি। তো আজকের ভিডিওতে আমি এটা সেট আপ এবং কীভাবে ইউজ করবেন এবং হচ্ছে কিছু সমস্যা নিয়ে কথা বলবো আর কি। তো আপনারা যারা ল্যাপটপ বা কম্পিউটারে মডেম হিসেবে কোনো ডিভাইস নেন তারা কিন্তু এটা নিতে পারেন, এবং হচ্ছে আপনারা যাদের রুমে নেটওয়ার্ক ভালো পায় না তারাও কিন্তু এটা পকেট রাউটার হিসেবে ইউজ করতে পারেন। এটা দিয়ে কিন্তু একসাথে দশটা ডিভাইস ইউজ করা যায় আর কি। তো এটা এখানে সিম লাগিয়ে আপনারা যে কোনো সিম সাপোর্ট করবে আর কি। তো আপনারা যে কেউ কিন্তু এটা পকেট রাউটার হিসেবে ইউজ করতে পারেন। তো আজকের ভিডিওতে সব কিছু নিয়ে কথা বলবো আর কি। তো আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন মিনহাজ জোনে, মিনহাজ জোনে আপনারা বেস্ট প্রাইসে পেয়ে যাবেন আর কি। তো মিনহাজ জোনে এটা আপডেট প্রাইস জানার জন্য অবশ্যই মিনহাজ জোন ফেসবুক পেজ এবং ওয়েবসাইট ভিজিট করতে পারেন। তো ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো আর কি। তো মিনহাজ জোনে কিন্তু এরকম প্রোডাক্ট ছাড়াও বিভিন্ন ইলেকট্রনিক গ্যাজেট পাওয়া যায় আর কি। তো আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। তো আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে মডেমটা এবং মডেমের প্যাকেজ, সামনের দিকে এরকম, পিছন দিক থেকে দেখতে এরকম আর কি। তো বক্সটা খুলে নিচ্ছি। তো বক্সটা খুলে নেওয়ার পরে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মডেমটা এবং হচ্ছে নিচের দিকে রয়েছে ইউজার ম্যানুয়াল। তো আপনারা কিন্তু অবশ্যই এই ইউজার ম্যানুয়ালটা দেখতে পারেন আর কি। তো অবশ্যই আপনারা দেখে নেবেন। তো চলে যাচ্ছি মডেমে। তো এটা হচ্ছে মডেম। তো মডেমটা দেখতে হচ্ছে এরকম, এবং পিছন দিক থেকে কিন্তু এখানে আপনার যাবতীয় আইএমই নাম্বার, ওয়াইফাই পাসওয়ার্ড এবং হচ্ছে router I P number, log in password এর বিষয়। তো এখানে কিন্তু সকল কিছু দেওয়া রয়েছে, আপনার ওয়াইফাই কি এবং হচ্ছে router password, log in password, admin এবং কতটুকু স্পিড একশো পঞ্চাশ এমবিপিএস সব কিছু কিন্তু এখানে রয়েছে। তো আপনারা প্রথমে এখানে খুলে নেবেন, খুললে কিন্তু একটা ইউএসবি পোর্ট পেয়ে যাবেন আর কি। তো এর পিছন দিক থেকে খুললেই এখান থেকে আপনারা এখানেও কিন্তু যাবতীয় বিষয়গুলো দেওয়া রয়েছে আর কি, আইএমই নাম্বার সহ। তো এরপর এখানে আপনারা সিম লাগিয়ে নেবেন। তো আমি যেহেতু আগে সিম লাগিয়ে নিয়েছি আর কি আর কি এখন কিন্তু এখানে মিডিয়াম যে সিমটা রয়েছে সেই সিমটা লাগাতে হবে আর কি। তো এখানে আপনারা ভালো করে সিমটা লাগিয়ে নেবেন। তো যে কোনো সিমই কিন্তু এখানে সাপোর্ট করবে আর কি। তো এরপর আপনারা আপনার পাওয়ার ব্যাংক বা মোবাইল চার্জারে লাগিয়ে দিবেন। তো বেশি ভালো হয় আপনারা যদি দশ বা পনেরো ওয়াটের যে কোনো মোবাইল চার্জার লাগাতে পারেন তাহলে কিন্তু বেশি ভালো হয়। এটা যেহেতু মানে অল্প পরিমাণ বিদ্যুৎ নেই, এই জন্য আপনারা দশ পনেরো ওয়াটের যে কোনো চার্জার চার্জার লাগাবেন অথবা পাওয়ার ব্যাংকে লাগাবেন। তো পাওয়ার ব্যাংক থেকে না লাগানোই ভালো, আপনারা চেষ্টা করবেন যে মোবাইল চার্জার লাগানোর জন্য, কারণ হচ্ছে পাওয়ার ব্যাংক কিন্তু অনেক সময় স্লিপ মোডে চলে যায় আর কি। তো সমস্যা নাই, আপনারা পাওয়ার ব্যাংকে ইউজ করতে পারেন, কিন্তু মোবাইল চার্জার ইউজ করলে বেশি ভালো হয় আর কি, কোনো সমস্যা নাই। তো আমি এখন কভারটা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পরে আমি এখন মোবাইল চার্জার লাগিয়ে দিব আর কি। তো এটা হচ্ছে মূলত মোবাইল চার্জার একটা লাইন নিচে আমি এখান থেকে তো লাগিয়ে দিলাম। তো এখন কিন্তু এটা লাল লাইট জ্বলে আছে আর কি। তো কিছুক্ষণ সময় নেবে, মানে এক মিনিটের মতো সময় নেবে, এরপরে কিন্তু নীল সবুজ লাইট ব্লিঙ্ক করবে আর কি। তো লাল লাইট মানে হচ্ছে এটা পেয়ারিং হচ্ছে আর কি। তো একটু সময় ওয়েট করবেন। তো দেখেন এখন কিন্তু সবুজ আর নীল লাইট হয়ে গেছে আর কি, লাল লাইট নাই। লাল লাইট নাই মানে হচ্ছে এটা কিন্তু এখন ওয়াইফাই অন এবং হচ্ছে ইউজ করার জন্য প্রস্তুত আর কি। তো অনেক সময় কিন্তু এই মডেমটা অনেক সময় সমস্যা করে, অন অফ অন অফ হয়ে যায় বা লাল লাইট থেকে সবুজ লাইট হবে না, অনেক ধরনের সমস্যাই হয় বা গরম হয়ে যায়। তো আজকে এই বিভিন্ন বিষয় নিয়ে কথা বলবো আর কি। তো প্রথমে যদি আপনার সমস্যা হয় তাহলে আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা মডেমটা রিসেট করে নেবেন। তো রিসেট করার জন্য এখান থেকে পিছন দিক থেকে খুললাম। তো খোলার পরে দেখেন এখানে কিন্তু একটা ছিদ্র রয়েছে, এখানে মূলত একটা বাটন রয়েছে আর কি এর ভিতরে। তো এখানে আপনারা জাস্ট চিকন কিছু দিয়ে এখান থেকে আপনারা চাপ ভিতর দিকে চাপ দিয়ে ধরবেন। তো আমি একটা স্ক্রুড্রাইভার নিলাম, তো নেওয়ার পরে এখানে একটু চাপ দিয়ে ধরবেন, দেখবেন যে ভিতরে একটা বাটন রয়েছে আর কি, একটা সাউন্ড হবে দেখবেন। তো চাপ দিয়ে মোটামুটি কিছুক্ষণ ধরে রাখবেন যতক্ষণ না এই লাইটটা অফ হয়। তো আপনারা দেখেন এখন কিন্তু সবুজ লাইট জ্বলছে আর কি। তো কিছুক্ষণের ভিতরে কিন্তু এটা অফ হয়ে যাবে, মানে এই যে দেখেন বন্ধ হয়ে গেছে। এরপর ছেড়ে দিবেন, তাহলে দেখবেন যে একটু পরে কিন্তু এটা পুনরায় আবার অন হবে আর কি, মানে রিসেট হবে। এরপরে আপনারা আশা করি ভালো করে ইউজ করতে পারবেন যদি সমস্যা হয়ে থাকে আর কি। তো আপনারা কিছু সময় ওয়েট করবেন এটা অন হওয়ার জন্য। তো এখন কিন্তু এটা কানেক্ট হয়ে গেছে, দেখেন সবুজ আর নীল লাইট ব্লিঙ্ক করতেছে আর কি। তো এরপর আপনারা চলে যাবেন হচ্ছে আপনার মোবাইলে। আপনারা প্রথমে অবশ্যই আপনার মোবাইলের সাথে এটা ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়ে নেবেন। তো আমি এখান থেকে ওয়াইফাই দিয়ে এটা কানেক্ট হয়ে নিচ্ছি মডেমের সাথে। তো এটা হচ্ছে মডেমের নামটা আর কি। তো এটা অটোমেটিক কানেক্ট হয়ে গেছে আর কি। তো আপনার পিছন থেকে পাসওয়ার্ড দেখে নিয়ে একে থেকে শূন্য পর্যন্ত পাসওয়ার্ড দিয়ে কানেক্ট হয়ে যাবেন। তো এরপর এখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে যাওয়ার পরে এখান থেকে আপনারা এটা আইপি অ্যাড্রেসটা লিখবেন one nine two dot one six eight dot একশো ডট ওয়ান আর কি। তো এটা লিখে এন্টার দেওয়ার পরে কিন্তু এখানে আপনার এই স্ক্রিনটা চলে আসবে। তো এখানে আপনারা ইউজার নেম এবং পাসওয়ার্ড দুইটাই দিবেন অ্যাডমিন। তো অ্যাডমিন লিখবেন, লেখার পরে লগ ইন করলে কিন্তু আপনার যে মূল যেই পেজটা রয়েছে সেই পেজে চলে আসবে আর কি। তো এখান থেকে কিন্তু আপনারা আপনার এই মডেমে যাবতীয় সবগুলো বিষয় দেখতে পারবেন আর কি। তো এখানে সবগুলো বিষয় রয়েছে আর কি, I P address A to Z. তো এরপরে এখান থেকে চলে যাবেন হচ্ছে নেটওয়ার্ক সিলেক্ট, এখান থেকে আপনারা অটো দিয়ে রাখবেন। এখান থেকে কিন্তু টু জি বা ফোর জি সিলেক্ট করা যায় আর কি। তো এরপরে রয়েছে ওয়াইফাই। তো এখানে ওয়াইফাইয়ের নাম চেঞ্জ করতে পারেন, এটা হচ্ছে ওয়াইফাই নেম। এবং এখান থেকে ম্যাক্স স্টেশন, এখান থেকে দশ দশজনে এখান থেকে সিলেক্ট করা যাবে আর কি, মানে দশটা ডিভাইস একসাথে এখানে কানেক্ট হবে আর কি। তো চাইলে এটা আপনারা এখান থেকে কমিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু দুইজনের বেশি বা পাঁচজনের বেশি দিলে আপনারা পাঁচজনের বেশি কানেক্ট করা যাবে না আর কি। তো এরপর এখানে এই যে পাসওয়ার্ডটা, এই পাসওয়ার্ডটা এখান থেকে চেঞ্জ করা যাবে। তো চেঞ্জ করে এখানে সেভে দিলেই কিন্তু এটা মডেমটা একবার অফ হবে, অফ হয়ে অন হবে, তাহলে কিন্তু চেঞ্জ হয়ে যাবে আর কি। তো এরপর এখান থেকে চলে যায় ওয়াইফাই। তো ওয়াইফাই থেকে এখানে সেম। তো এরপরে অ্যাডভান্স, অ্যাডভান্স থেকে এখানে আপনারা এপিএন সেটিংয়ে ক্লিক করবেন। তো এপিএন থেকে এখান থেকে কিন্তু দেখেন এপিএন সেটিংটা কিন্তু ডিফল্টভাবেই থাকে, সেট আপ করা লাগে না, জাস্ট একবার এটা কিন্তু একবার রিসেট করলে কিন্তু অটোমেটিক হয়ে যায়। তো এরপর আপনারা যদি সেট আপ করতে চান সমস্যা হয়, তাহলে এখান থেকে আপনারা প্রোফাইল ওয়ান দিবেন, তাহলে কিন্তু এখান থেকে এই বক্সটা চলে আসবে। তো এখান থেকে আপনারা কিন্তু আপনার নেম, এপিএন, ইউজার নেম সব কিছু কিন্তু এখান থেকে সেট করতে পারবেন না ইচ্ছা মতো। তো এখানে আপনারা এপিএন সেটিংগুলো করতে পারেন। তো আশা করি করার করার প্রয়োজন হবে না আর কি। তো এরপরে যদি করেন তারপরে জাস্ট এখান থেকে সেভ কনফিগারেশন দিবেন, তাহলে কিন্তু এটা সেভ হয়ে যাবে আর কি। তো এই ছিল এখান থেকে মূলত বিষয়। তো এরপরে যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এখান থেকে দেখেন এই যে ডান পাশে উপরের দিকে এখানে কিন্তু আপনার যেই সিমটা আপনি লাগাবেন, আমার কিন্তু রবি সিম লাগিয়েছি এই জন্য কিন্তু রবি দেখাচ্ছে, এবং হচ্ছে এখানে কিন্তু দেখাবে যে কতটুকু নেটওয়ার্ক রয়েছে আর কি, মানে কত কার্ডের নেটওয়ার্ক এটা কিন্তু এখানে শো করবে। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনার সিমটা লাগানো ঠিক আছে এবং হচ্ছে সিমে নেটওয়ার্ক পাচ্ছে আর কি। তো এরপর এখান থেকে দেখাবে হচ্ছে কানেক্টেড।
তো এটুকু হলেই আপনারা বুঝবেন যে আপনার মডেম ওকে, সিমও ওকে আছে, কোনো সমস্যা নেই। তো এরপরে চাইলে আপনারা এপিএন সেটিং যদি লাগে করে নেবেন, আশা করি করার প্রয়োজন হবে না আর কি। তো এগুলো আপনারা ভালো করে চেক করে নেবেন। তো এছাড়া কিন্তু এখানে আরও অনেকগুলো সেটিং রয়েছে আর কি। এখান থেকে কিন্তু এবার কিন্তু এখান থেকে যে কোনো ওয়াইফাইকে ব্লক করা যাবে। এখানে যে ম্যাক অ্যাড্রেস ফিল্টার, তো এখান থেকে চাইলে কিন্তু এই যে ম্যাক অ্যাড্রেসটা ফিল্টার করা যাবে এবং হচ্ছে ব্লক করা যাবে। তো এখানে যে ক্লোজ, এই যে ব্ল্যাক লিস্ট, হোয়াইট লিস্ট, ঠিক আছে। তো চাইলে কিন্তু যে কোনো ম্যাক অ্যাড্রেস এখানে কপি করে পেস্ট করলে, ব্লক লিস্ট করলে ব্লক করা যাবে আর কি। এটা কিন্তু আগের মডেমে ছিল না, তো বর্তমানে কিন্তু এই মডেমে আছে। এখান থেকে দেখেন যে কোন কোন আমার কিন্তু একটা ডিভাইস কানেক্ট রয়েছে, মিনহাজ ইনফিনিটি, মানে হচ্ছে আমার এই ডিভাইসটা কিন্তু কানেক্ট রয়েছে আর কি। তো জাস্ট এই যে এই ডিভাইসটা ম্যাক অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিয়ে জাস্ট এখানে ব্লক করে দিলেই কিন্তু এটা যে কোনো ডিভাইস ব্লক হয়ে যাবে আর কি। তো চাইলে দশটা ডিভাইস পর্যন্ত একসাথে ব্লক করা যাবে আর কি। তো এখানে আপনারা আর তেমন কোনো সেটিং নেই। এখান থেকে যে মডিফাই পাসওয়ার্ড, তো পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো এরপর এখানে SIM information, A P N setting, device operation. তো এরপর এখান থেকে কিন্তু যে ডিভাইস অপারেশন, এখান থেকে গিয়ে আপনার আপনার মডেমটা রিস্টার্ট করতে পারেন। তো আপনারা কিন্তু চাইলে এখান থেকে মাঝে মাঝে এখানে এসে মডেমটা রিস্টার্ট করে নেবেন আর কি। তো এছাড়া কিন্তু এখান থেকেও চাইলে আপনারা মডেমটা ফ্যাক্টরি রিসেট করতে পারেন। তো ফ্যাক্টরি রিসেট করে এখান থেকেও করতে পারেন। তো আপনারা রিসেট করলেই কিন্তু ভালো হবে এক প্রথমবার আর কি। এখান থেকে হচ্ছে হেল্প, আর তেমন কিছু দরকার নাই আশা করি। তো ডিভাইস ইনফরমেশন, এখানে আইএমই নাম্বার সব কিছু দেওয়া রয়েছে, অপারেশন, তো আর কিছু তেমন কিছু দরকার নাই আর কি। তো আশা করি আপনারা এভাবে কিন্তু আপনারা এই নতুন মডেমটা সেট আপ করতে পারবেন আর কি। তো আশা করি সমস্যা হবে না। তো আপনারা অবশ্যই দশ পনেরো ওয়াটের মোবাইল চার্জার দিয়ে ইউজ করবেন, তাহলে কিন্তু গরমটা কম হবে এবং যেখানে নেটওয়ার্ক ভালো পায় এবং আপনার এরিয়াতে যেই সিমে নেটওয়ার্ক ভালো পায় সেই সিম ইউজ করবেন, তাহলে কিন্তু সমস্যা হবে না। এবং চাইলে কিন্তু আপনারা এই যে এভাবে ব্যাক কভারটা খুলে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই আর কি। তো এই ছিল মোটামুটি এই মডেমের বিষয়। তো আপনারা যদি তাও কোনো সমস্যায় পড়েন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ভিডিওতে, তো আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার জন্য আর কি। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং মডেমটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।